যারা বাংলাদেশকে স্বীকার করে না, মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন নাটোর-২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বলেন, যারা রাজাকারদের মুক্তিযোদ্ধা আর মুক্তিযোদ্ধাদের রাজাকার বানিয়েছিল, এখন সময় এসেছে তাদের বিচার করার। দুপুরে নাটোর জেলা বিএনপি কার্যালয়ে এসব কথা বলেন তিনি।
যারা দেশকে স্বীকার করে না, যারা মুক্তিযোদ্ধাকে স্বীকার করে না, তারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার, বাংলাদেশে থাকার কোনো অধিকার রাখে না। যারা সঠিক মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে বিকৃতি করে মুক্তিযোদ্ধাকে রাজাকার, রাজাকারকে মুক্তিযোদ্ধা বানিয়ে যারা এই মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে, তাদের বিচার করতে হবে বাংলাদেশের মাটিতে।